সাবিনা সাবিনা আরে ওঠো তোমার জন্য একটা সুসংবাদ আছে কি ব্যাপার হঠাৎ কোন দিকে উঠেছে খুব যে দড়দড়ে কথা বলছে দেখছি আরে এর ভিতর আবার চাচারার কি দরকার বলছিলাম কি ওই যে টেলিভিশন দেখে থাকো না তোমার প্রিয় নায়ক তৌফিক আর নায়িকার বিপাশা হ্যাঁ টেলিভিশনে অ্যাডভার্টাইজ করছে টেলিভিশনে অ্যাডভার্টাইজ করছে বুঝতে পেরেছো ওই কিস্তিতে প্রোডাক্ট বিক্রি করছে তাছাড়া বলছিলাম কি আগামীকাল সকালে তোমার বাবার কাছ থেকে হাজার টাকা আমাকে এনে দেবে আর ভাড়া বাড়িতে থেকে ভালো লাগে না আমি আর একটি টাকা এনে দিতে পারবো না বিয়ের সময় তো আমার বাবা তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন তারপরেও প্রতি মাসে আমার মা যে টাকা দেয় তাতে তুমি বাড়ি ভাড়া দাও মাঝে মাঝে আমার বাবা বাজার খরচও দেয় আর কত চাও তুমি তোমার সাথে সংসার করতে এসে আমাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে গেছে তুমি মানুষ না তুমি অংশ পাবো ভুলেই তো তোমার মতন পেয়ে জিরে বেড়াল গলায় ঝুলিয়েছি তুমি কি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোমার জেলা একবার দেখে থাকো না হ্যাঁ আমার মতন ছেলে তোমার মতন মেয়েকে বিয়ে করেছে এই তো তোমার চোদ্দ কুচির ভাগ্য বন্ধাই সাদা টাকা খাইয়া কালের কোলা গলা হিনিয়া বন্ধাই সাদা টাকা খাইয়া কালের কুলা গলা হিনিয়া দেখেছি বড় বিষম দাই বাড়ির জমি কিনবো আমি টাকা চাই বাড়ির জমি কিনবো আমি টাকা চাই

তাহা বা তাই ভাইয়া টাকা ছাড়া সবই মিশে দাসোর বো ছাগলও বেছে ডাকোর রু ছাগল পেশে টাকা হাইয়া না কত পাই বাড়ির জমে কিনি টাকা কিন দেখে নিঃসুন্দর খাম বাড়ির জমে কিনি টাকা কিন আবার বড় বাহ আমি তো কাচ্ছিলাম কতগুলোকে নজর করে দেখে আমার দেহ খান দেখে আমার বলে आप भी देखो bari jomi king boi ami kaka chai bari jomi king boi ami kaka